শুটকি এমন একটা ভার্সেটাইল খাবার যা বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে রান্না করে খাওয়া হয়। তো আজকের ভিডিওতে এমনই একটি শুটকির পদ রান্না দেখানো হবে। পুরো রান্নাটি দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো এখানে প্রথমে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে একটি পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে তাতে দিয়ে দিব। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে সামান্য লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর এতে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা শুটকি। এখানে প্রায় 7 থেকে 8টি চাপা শুটকি ভালো মতো ধুয়ে আঁশ পরিষ্কার করে নেওয়া হয়েছে। শুটকিতে যেহেতু অনেক ময়লা থাকে, সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপর সেগুলো 1 থেকে 2 মিনিট ভালো করে ভেজে নিব। তারপর এতে দেব কিছুটা পানি। এরপর দেব পরিমাণ মতো হলুদ, মরিচ ও ধনিয়া গুঁড়া। এখানে ধনিয়া গুঁড়াটা একটু বেশি ব্যবহার করা হয়। মশলা দেওয়ার আগে পানি ব্যবহার করলে মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা কমে যায়। এতে কিন্তু জিরা গুঁড়া ব্যবহার করা যাবে না। তারপর তাতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার সবগুলো মশলা ভালো মতো নেড়ে দিয়ে এখানে আগে থেকে কেটে রাখা দুটি বড় রসুন কুচি করে দিয়ে দিব। রসুন শুটকির তরকারির স্বাদ অনেকাংশে বাড়িয়ে দেয়, এজন্য রসুন দেওয়াটা মাস্ট। এরপর এতে দিয়ে দিব লাউয়ের ডোগা পাতাসহ বেগুন, আলু, চিচিঙ্গা। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। লাউ পাতার পরিবর্তে মিষ্টি কুমড়া পাতা ও ব্যবহার করা যেতে পারে। সবজিগুলো কিন্তু রান্নাতে দেওয়ার আগে ভালো করে ধুয়ে কেটে নেওয়া হয়েছে। এর সাথে এতে দেওয়া হয়েছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচির সাদা খোসা অংশটি ফেলে টুকরো করে নেওয়া হয়েছে। এতে করে এগুলো ভালোভাবে সেদ্ধ হবে। বিচিগুলো কিন্তু কাঁচা অবস্থাতেই রান্নায় দেওয়া হয়েছে। এরপর সবজিগুলোকে ভালোভাবে ঢেকে দিয়ে 6 থেকে 7 মিনিট অপেক্ষা করব। সবজি কিছুটা শ্রিঙ্ক হয়ে আসলে সেগুলো কিছুটা নেড়ে চেড়ে দেবো। এভাবে রান্না হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। রান্না প্রায় শেষ হয়ে আসলে এতে স্বাদ মতো কাঁচামরিচ, ফালি ও ধনেপাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ রান্না হতে দেব। এরপর রান্না শেষে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের তরকারি। অল্প তেলে এই রান্না কিনতে খুব।